হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে হামস্টার কম্বাটের ডেইলি কিপার যে কোডটা সেটা কি হবে সেটা আপনাদেরকে দেখাই দেব। তো সবাই কমপ্লিট করে নেবেন। তো এটার কোডটা আসছে আজকে DAPP, ঠিক আছে, DAPP। তো ডি এর ই হচ্ছিল এখানে আপনার একটা মানে মাইনাস বা দুইটা জিরো, একটা জিরো একটা মাইনাস, তারপর হচ্ছে একটা জিরো মাইনাস মাইনাস জিরো, তারপরে জিরো মাইনাস মাইনাস জিরো, ঠিক আছে, মানে পি এর ই তো একই হবে। ওকে, তো এখন আপনাদেরকে এটা আমি কমপ্লিট করে দেখাচ্ছি। হামস্টারে আসবো, আসার পরে এখান থেকে যে ইয়ে আসছে উপরে আর্ন পার ট্যাপ, এখানে তিনটা ক্লিক করব, বাস এটা এরকম হয়ে যাবে। তারপর আপনাকে এখান থেকে এটা কিভাবে কমপ্লিট করবেন দেখাই দিচ্ছি। এখানে যেটা আছে এটার উপরে আপনারা মানে প্রথম যেটা একটু লং লং টাপ করবেন আর কি, এভাবে ধরে আপনি ছেড়ে দেবেন, তারপর সাথে সাথে দুইটা ট্যাপ, ওকে ডি, তারপর হচ্ছে একটা মানে ডট, মানে টিপ, মানে চাপ দিয়ে ছেড়ে দিবেন, চাপ দিয়ে ছেড়ে দিয়ে সাথে সাথে আবার এভাবে একটা লং প্রেস করে ছেড়ে দিবেন এ, তারপর হচ্ছিল পি, পিটা হচ্ছে একটা ডট, তারপর হচ্ছে একটা long press, long press dot, okay. Again একইভাবে আবার আপনার একটা ডট, একটা লং প্রেস, একটা লং প্রেস, ওকে, সরি এটা আমার ভুল হয়ে গেছে, যার কারণে আবার এগেন আমার আবার করতে হবে, একটা long press double dot, D, তারপর হচ্ছে একটা ডট, একটা লং প্রেস, ওকে এ, তারপর হচ্ছে একটা dot, long press, long press dot, okay. তো এগেন আবার এরকমই একটা ডট, একটা লং প্রেস, একটা লং প্রেস ডট, ওকে ড্যাব, এভাবে করে আপনারা আপনাদের টাস্কটা কমপ্লিট করে নেন। ওকে, তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।